সহ সহকারী উপদেষ্টাদের সাথে দেখা করেছিলেন এবং আমাদের দাবি দাওয়া নিয়ে কথা বলেছিলেন। এবার বক্তব্য নিয়ে আসছেন সুস্মিতা কর, সমন্বয়ক, সংখ্যালঘু অধিকার আন্দোলন।
নমস্কার সকলকে। এখানে অনেকগুলো ক্যামেরা আছে, সেই কারণে আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন নিয়ে আসছি, আপনারা একটু উত্তর দেবেন। প্রথমে আপনারা একটু পুরো পৃথিবীকে জানিয়ে দেন, আমাদের উত্তরবঙ্গ কি ভালো আছে? আমরা সংখ্যালঘুরা কি ভালো আছি? আমরা সংখ্যালঘুরা কি নিরাপদ আছি? আমাদের ঘর বাড়ি কি নিরাপদ আছে? আমাদের মন্দির কি নিরাপদ আছে? আমাদের যে দালালরা বলছে আমরা ভালো আছি, আমরা তাদেরকে একসাথে বলছি, আমাদের উত্তরবঙ্গ ভালো নাই। অতঃপর বলবো, আমাদের আরো কিছু অভিভাবক বলেছে আমরা শিক্ষার্থীরা নাকি অভিভাবকহীন, আমরা তাদের অভিভাবক হিসেবে নিয়ে কাজ করার জন্য। এখানে এত অভিভাবক আছে, শিক্ষার্থীরা কি অভিভাবকহীন? শিক্ষার্থীদের সাথে কি আপনারা আছেন?
আছি।
আমাদের দাবি কয়টা?
আটটা।
আট দফা?
আট দাবি।
এক দাবি এক কথা।
আট দফা।
এক দাবি এক কথা।
মানতে হবে আট দফা।
এক দাবি এক কথা।
মানতে হবে আট দফা।
আমাদের কিছু হলেই বলা হয় দেশ ছেড়ে চলে যেতে। আমরা কেন দেশ ছাড়বো? এই সীমান্ত মানুষ কেন সীমান্তে চলে যাবে? আমাদের এখানে সকলের নিরাপদে বেঁচে থাকার অধিকার রয়েছে। আমাদের অধিকার নিশ্চিত করতে রাষ্ট্র বাধ্য। তাহলে আপনারা কেন নিজেদের ঘর ছাড়বেন? পৈতৃক নিবাস ছেড়ে আমরা কেন চলে যাব? আমরা কি আর যাবো কোথায়?
যাব না।
আমাদের অধিকার দিতে হবে কাকে?
রাষ্ট্রকে।
রাষ্ট্রকে আমাদের অধিকার দিতেই হবে। অবশেষে বলতে চাই, আমরা সেই দালালদের পক্ষে আসিনি, আমরা আপনাদের পক্ষে আসছি। আপনাদের পক্ষে কেন আসছি? আমরা আপনাদের ঘরের ছেলে মেয়ে। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে রেখে অন্য দেশে চলে যাবেন? আপনারা আপনাদের ছেলে মেয়েকে রেখে অন্য দেশে চলে যাবেন? আমাদের পরের প্রজন্মের সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব কাদের? আমরা সবাই এক হব। আমরা ততদিন পর্যন্ত লড়াই করবো যতদিন আমাদের আট দফা বাস্তবায়ন না হচ্ছে।
অবশ্যই।
ধন্যবাদ সকলকে। আমরা সবাই একসাথে আবারও বলবো, এক দাবি এক কথা।
মানতে হবে আট দফা।
এক দাবি এক কথা।
মানতে হবে আট দফা।
আমার মাটি আমার মা।
বাংলাদেশ ছাড়বো না।
আমার মাটি আমার মা।
বাংলাদেশ ছাড়বো না।
আমার দেশ তোমার দেশ।
বাংলাদেশ বাংলাদেশ।
আমার দেশ তোমার দেশ।
বাংলাদেশ বাংলাদেশ।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
এক দাবি মানতে হবে।
এক দফা এক দফা
এক দাবি এক কথা।
মানতে হবে আট দফা।
We want We want We want We want ধন্যবাদ সকলকে।
Justice! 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 Justice!
আচ্ছা, আচ্ছা, ব্রেক। আমি বলি, আমাদের মুসলিম ভাইদের নামাজের সময় হয়ে গেছে, হ্যাঁ, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এখন আপনারা কি চান, আমরা এখান থেকে অপরাধ থেকে দাঁড়াবো নাকি এখানে অপেক্ষা করবো? আচ্ছা, যদি এখানে অপেক্ষা করতে চান তাহলে আপনাদের আমাদের মুসলিম ভাইদের নামাজ শেষ না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং কোনো হট্টগোল, কোনো স্লোগান, কোনো গ্যাঞ্জাম করা যাবে না। আপনারা কি রাজি আছেন? আপনারা কি রাজি আছেন? তাহলে আপনারা প্লিজ আমাদের ভাইদের কথা বিবেচনা করে, ঠিক আছে, আমরা সবাই যেন একটু এখানেই থাকি, হ্যাঁ, নামাজের পরে আমাদের আবার আমরা আলোচনা চালাবো, ঠিক আছে? আপনার সাইডে অবস্থা নেন, কেউ হট্টগোল করবেন না, কোনো স্লোগান দিবেন না। আপনারা বসে পড়ুন, আপনার নিজ নিজ জায়গায় বসে পড়ুন। রোড অনেক গরম, কিন্তু আপনার জুতো বা কোনো কিছু নিয়ে আপনারা পারলে বসে পড়ুন। আমরা নামাজের জন্য কিছুক্ষণ বিরতি রাখছি, আপনারা কেউ হট্টগোল গন্ডগোল করবেন না। আচ্ছা, এবার যেটা হবে, সাংবাদিক ভাইরা আপনারা এই পাশে দাঁড়াবেন, এখানে আমাদের বক্তব্যটা হবে। হ্যাঁ,
We want justice! We want justice! We want justice! জবাব চাই, জবাব চাই! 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 জবাব চাই। জয় শ্রীরাম! বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়। বাংলা কি তোর বাপ দাদার?
আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই!
আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই!
আমার বাড়িতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই!
আমার বাড়িতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই!
একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার।
আরেকবার! আরেকবার!
জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো,
হিন্দু জাগো!
জাগো রে জাগো।
এই মামা। আর দাঁড়া, লাইনটা শেষ করে দাও, লাইনটা শেষ করি। লাইনটা আসবে নি।
আমার ঘরে হামলা কেন? আমার ঘরে হামলা কেন? আমার ঘরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই। আমার বাড়ি হামলা কেন?
আমার ঘরে আগুন কেন? জবাব চাই, জবাব চাই। আমার ঘরে আগুন কেন? জবাব চাই, জবাব চাই। আমার মন্দিরে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। আমার মন্দিরে হামলা কেন? জবাব চাই, জবাব চাই।